আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে মসজিদে জিরানা। এখান থেকে আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরার জন্য নিয়ত করে বাইতুল্লাহ গিয়ে উমরা পালন করেছেন। হাদিসে আসছে, এই মসজিদে যারা নিয়ত করে উমরা পালন করবে তাদের সওয়াব হবে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে উমরা পালন করার মতো। আর এই সে ঐতিহাসিক মসজিদ, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হুনাইনের যুদ্ধে জিহাদে বিজয় লাভ করে এখানে এসে সাহাবীদের মধ্যে যে গনিমতের মাল এখান থেকে বন্টন করেছেন, এই সেই মসজিদ। আর এখানে আরেকটি মুজিজা আছে, সেটা হচ্ছে যখন সাহাবীদেরকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে অবস্থান করছিলেন, তখন এক পর্যায়ে তাদের পানির খাবার পানি সংকট দেখা দেয়, শেষ হয়ে যায়। তখন সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে, হে রাসূল, আমাদের তো খাবার পানি শেষ, খাবার পানি নাই এই মরু অঞ্চলে, এখানে কি শুষ্ক আবহাওয়া দেখুন। আর তার পরেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনে আঙ্গুল রেখে, আঙ্গুল মোবারক রেখে এখানে আল্লাহর পক্ষ থেকে মুজিজা হিসেবে এখানে একটা কূপ তৈরি হয়ে গেছে। আর এটা হচ্ছে সেই কূপটা, এখানে পাইপিং এরিয়া দেখা যাচ্ছে।
عشان نسوي غسل حق عمره.
এটার ভিতরে কূপটা, এটা ব্লক করা, দরজা লক করে রাখা থাকে এটা। এখানে দরজাটা দেখা যাচ্ছে।